খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সবথেকে আবার গুরুত্বপূর্ণ আপডেট, যাতে চিন্তা বাড়ছে চাষি বন্ধুদের, সাধারণ মানুষের। এই যে কনকনে ঠান্ডা পরিস্থিতি, এই ঠান্ডা পরিস্থিতি আর থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে আবার বৃষ্টি আসছে, কিন্তু কবে বৃষ্টি আসছে, কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে আজকেও শৈত্যপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই তিনটি জেলাতে সম্ভাবনা খুব বেশি। পার্শ্ববর্তী কোনো কোনো জেলাতেও আজকের দিনটা শৈত্যপ্রবাহ চলবে। আগামীকাল থেকে ঠান্ডার প্রকোপ একটু হলেও কমতে পারে এবং আগামী তিন দিনের মধ্যে তাপমাত্রা একটু বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে তেরো থেকে পনেরোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে দশের নিচে রয়েছে, সেরকমই পূর্বাভাস রয়েছে। সব থেকে করুণ পরিস্থিতি রয়েছে পশ্চিম বর্ধমানের পানাগড় রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে। মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এখানে তাপমাত্রা মূলত যেটা দেখা যাচ্ছে দশ থেকে বারো ডিগ্রির মধ্যে থাকছে। তবে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তাপমাত্রা আস্তে আস্তে একটু করে বাড়তে শুরু করবে। আগামী সপ্তাহে সেরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কুয়াশার পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। অন্যান্য জেলাতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে আস্তে আস্তে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, ঠান্ডা একটু কমবে। উত্তরবঙ্গের কোনো জেলাতে শৈত্যপ্রবাহের কোনো ঘটনা বা সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা বাদ দিয়ে, বিশেষ করে দুটো জেলা বাদ দিয়ে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে ঘন কুয়াশা পড়তে পারে। কুয়াশার সম্ভাবনা একটু কম রয়েছে, তবে কুয়াশা পড়বে যেমন আলিপুরদুয়ার এবং কালিম্পং। এছাড়া যে আপডেট পাওয়া যাচ্ছে, নতুন করে নিম্নচাপ আবার আজকে তৈরি হচ্ছে দক্ষিণ পূর্ব সংলগ্ন বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে আসবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে তামিলনাড়ু উপকূলের দিকে। তার জন্য বাংলায় বেশ কিছুটা প্রভাব পড়বে, বৃষ্টি হবে। সঙ্গে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ষোলো সতেরো তারিখে উত্তর পশ্চিম ভারতে প্রভাব বিস্তার করবে। তুষারপাত, বৃষ্টি, সেই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তার কিছুটা প্রভাব পড়বে। সুতরাং বাংলা জুড়ে যে বৃষ্টি আসছে, একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে নিম্নচাপ, এই দুই কারণের জন্য আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে বাংলার জেলায় জেলায়। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব যে নিম্নচাপটা কিভাবে আসবে। এই নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, ঝেঁপে বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা কবে এবং কোন কোন জেলাতে বেশি হতে পারে তার একটা ধারণা দেবার আপনার চেষ্টা করব, যাতে আপনারা কিছুটা বুঝতে পারেন যে এরকম একটা পরিস্থিতি হতে পারে। তবে যে আপডেটটি আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি তাতে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন আসতে পারে। যে নিম্নচাপটি চলে গেল, সেই নিম্নচাপটি মূলত এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ সংলগ্ন জায়গা থেকে অবস্থান করছে, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। অর্থাৎ যে নিম্নচাপটা চলে গেল যে নিম্নচাপটা আসছে, অর্থাৎ দু নম্বর নিম্নচাপ দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এই জিনিসটার জন্যই বা এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ বেশ কিছুটা শক্তি বাড়াতে পারে এমনটা আশঙ্কা প্রকাশ করছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা বাংলার জেলায় জেলায়, সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তারও একটা এফেক্ট পড়বে। সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন। তবে একবার দেখিয়ে দিচ্ছি নিম্নচাপটা কিভাবে যাবে। নিম্নচাপটা তামিলনাড়ু উপকূলের দিকে আসবে, বলা হয়েছে সতেরো বা আঠারো তারিখের দিকে তামিলনাড়ু উপকূলের কাছে আসতে পারে, অর্থাৎ পনেরো তারিখ আজকে তৈরি হবার সম্ভাবনা রয়েছে। তার দুই দিন পর উপকূলের কাছাকাছি জায়গায় আসার একটা টেন্ডেন্সি বা প্রবণতা লক্ষ্য করতে পারা যাবে। এর জন্য প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার যে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে তামিলনাড়ু রয়েছে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা উপকূল রয়েছে, এখানে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কিছু এখনও পর্যন্ত ঝোড়ো হাওয়ার খবর নেই। বৃষ্টি হবে কিনা এখনও পর্যন্ত জানাননি আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ তারা কুড়ি তারিখ পর্যন্ত বা একুশ তারিখ পর্যন্ত যে আপডেট প্রকাশ করেছেন সেখানে বৃষ্টির সেইভাবে উল্লেখ নেই। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, বৃষ্টি হতে পারে কোন কোন জায়গায় সেটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। বিশেষ করে ষোলো তারিখ থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে একেবারে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপকূলের দিকে, এবং ষোলো থেকে আঠারো বা উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা হয়ে থাকে সেটা একবার আপনাদের দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে। তো সে ব্যাপারে এখন আর ডিটেলসভাবে যাচ্ছি না, তবে বৃষ্টি যে হবে এটা মোটামুটি পরিষ্কার। তামিলনাড়ুর দিকে বেশি হতে পারে, চেন্নাই, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা কেরল এবং কর্ণাটকের দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলার দিকে কি হতে পারে? বাংলার দিকের যা পূর্বাভাস রয়েছে আপাতত কুড়ি ডিসেম্বর তারিখ পর্যন্ত কোনো রকম সমস্যা থাকছে না, এখনও পর্যন্ত এটাই রয়েছে পূর্বাভাস। একুশ তারিখ থেকে কোনো কোনো অংশে মেঘলা আকাশ প্রচণ্ডভাবে থাকতে পারে মেদিনীপুর জেলার দিকে, দু এক পশলা কোথাও কোথাও হালকা বৃষ্টি শুরু হতে পারে, কারণ বৃষ্টি একেবারে সরাসরি চলে আসছে উড়িষ্যা ছাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে। তাই একুশ তারিখে যদিও বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা হতে পারে মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার দিকে। অন্যান্য জেলার দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। তবে বাইশ তারিখে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। বিশেষ করে যে সমস্ত তিনটি জেলাতে বেশি বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, দীঘা রয়েছে, সঙ্গে রয়েছে তমলুক, কাঁথি, এছাড়া রয়েছে নন্দীগ্রাম, সঙ্গে রয়েছে খড়গপুর, এই সমস্ত জায়গার দিকে এবং ঝাড়গ্রামের দিকে। এই জায়গাটার মধ্যে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই লক্ষ্য করতে পারছেন এই জায়গার মধ্যে, এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। তাই এই জেলাগুলোতে সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, এটাই আমরা আপডেট থেকে লক্ষ্য করতে পারছি। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া রয়েছে হুগলি। এখানে যা পূর্বাভাস, এখানেও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা।
কলকাতা, হাওড়া, হুগলির দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এখানেও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের যে আপডেট রয়েছে, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। বিরাট যে ভারী বৃষ্টি হবে এমনটা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বর্ধমান টাউনের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বীরভূম জেলার দিকে, সঙ্গে পুরুলিয়া জেলার দিকেও দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা বৃষ্টি হতে পারে। তাই হালকা বৃষ্টির যে পূর্বাভাসটা আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান সহ বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে। অর্থাৎ উত্তর সাইডের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা একটু কম, বৃষ্টির সম্ভাবনা বেশি দক্ষিণ পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। আর ঝাড়খণ্ডের দিকের যে আপডেট, দক্ষিণ ঝাড়খণ্ডে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, সেই আপডেটই কিন্তু পাওয়া যাচ্ছে। জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে উত্তর ঝাড়খণ্ড, এখানে মূলত হালকা দু এক পশলা একটু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কুচবিহার জেলার দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে যখন নিম্নচাপ, অন্যদিকে দেখুন আবার পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবার পাস করছে। এই দুই সিস্টেমের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এর কিছুটা প্রভাব অবশ্যই পড়বে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। তাই আবারও দক্ষিণবঙ্গে মূল কথা রয়েছে বৃষ্টি আসছে বাইশ ডিসেম্বর তারিখ, অর্থাৎ রবিবার, আজকে রবিবার, এর পরের রবিবার দিন বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে কুয়াশার পূর্বাভাসই রয়েছে, ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে পাচ্ছি না আমরা। হালকা ধরনের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, তবে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কারণ বৃষ্টিটা পশ্চিম দিক ঘেঁষে যাবে আর ত্রিপুরা রয়েছে পূর্ব দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের হিসাব করে পূর্ব দিকে রয়েছে। কিন্তু আমরা পশ্চিম দিকে বৃষ্টির সম্ভাবনাটাই দেখতে পাচ্ছি, বিশেষ করে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছুটা প্রভাব থাকছে। উত্তর উড়িষ্যার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা বাইশ তারিখের দিকে হতে পারে এমন একটা সম্ভাবনা অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি। ভুবনেশ্বর সংলগ্ন জায়গার দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো গেল বৃষ্টির খবর। সুতরাং বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, এক কথায় এটাই রয়েছে আপডেট। আজকে কি কি হতে পারে? আজকের যা পূর্বাভাস রয়েছে, কুয়াশার পূর্বাভাস তো রয়েছেই। দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোতে ঘন কুয়াশা একটু আসতে পারে, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা উত্তর চব্বিশ পরগনা একটু ঘন কুয়াশা পড়তে পারে।
অন্যান্য আর কি কি আপডেট রয়েছে? আর যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জন্য তাপমাত্রা প্রচণ্ডভাবে কম রয়েছে আজকে তাপমাত্রা। কলকাতার দিকে থাকতে পারে মাত্র বারো থেকে তেরো ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আজকে থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে তেরো থেকে চোদ্দোর মধ্যে থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে দশের নিচে থাকবে। বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে আজকেও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। কনকনে ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে বলা হয়েছে আজকে শৈত্যপ্রবাহের পূর্বাভাস নেই, গত রাতে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন। তবে পূর্ব বর্ধমানেও যা পরিস্থিতি রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় শৈত্যপ্রবাহ চলার একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে তো শৈত্যপ্রবাহ চলবে বিশেষ করে আজকে এবং আগামীকাল পর্যন্ত। উত্তরবঙ্গে কোনো শৈত্যপ্রবাহ নয়, উত্তরবঙ্গে তাপমাত্রা কমেছে। প্রত্যেকটা জেলার দিকে ঘন কুয়াশা পড়বে, সম্ভাবনা ঘন কুয়াশা কম রয়েছে। বিশেষ করে রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং, বাকি দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে মূলত আগামী সপ্তাহের মঙ্গলবার বা বুধবার থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়বে, কারণ নিম্নচাপের জন্য জলীয় বাষ্প ঢুকবে। দেখতেই পাচ্ছেন কলকাতায় যেটা বারো দেখাচ্ছিল পনেরো হয়ে যাচ্ছে। সুতরাং বুধবার থেকে আবার তাপমাত্রা বাড়বে। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি। গত রাতে তাঁরা যেটা জানিয়েছিলেন যে লো প্রেসার এরিয়া যেটা তৈরি হবার সম্ভাবনার কথা বলছেন তারা আজকে পনেরো তারিখের আশেপাশে, অর্থাৎ আজকেও হতে পারে, আগামীকালও হতে পারে। এর জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা আবারও বাড়বে এবং নিম্নচাপটা বেশ শক্তিশালী হবে, এটা তাঁরা জানাচ্ছেন। নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস এই দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং তামিলনাড়ু উপকূলের দিকে যেতে পারে পনেরো তারিখের পর আগামী দুই দিনের মধ্যে, অর্থাৎ পনেরো তারিখের পরে দুই দিনের মধ্যে। অন্যদিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে মূলত ষোলো এবং সতেরো ডিসেম্বর তারিখের দিকে। তার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এখানে আবার তুষারপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুতরাং দেখতে পেলেন যেটা আপনাদের বলছিলাম, একদিকে নিম্নচাপ, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা। আর একটা যেটা ঘটনার কথা তারা বলছেন তিন নাম্বার সাবজেক্ট বা বিষয়বস্তু হিসাবে তারা বলছেন যে নিম্নচাপটা সরে চলে গেল সেটা এই মুহূর্তে অবস্থান করছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন জায়গার দিকে। এবার কি কি হতে পারে এর জন্য সেটা একবার সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে যেটা তারা বলছেন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো থেকে উনিশ তারিখ। এই কয়টা দিনের মধ্যে ষোলো, সতেরো, আঠারো, উনিশ তারিখের মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সতেরো এবং আঠারো তারিখের দিকে। কেরালার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠারো এবং উনিশ তারিখের দিকে। কোস্টাল অন্ধ্রপ্রদেশ বা উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, রায়ালসীমা, কর্ণাটক এই সমস্ত জায়গার দিকেও বৃষ্টি হবে সতেরো এবং আঠারো তারিখের দিকে। এবং লাক্ষাদ্বীপে যে বৃষ্টিটা হয়ে গেছে গতকাল চোদ্দ তারিখের দিকে, তাই লাক্ষাদ্বীপে আজকে বৃষ্টি কমতে পারে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গতকাল হয়েছে এবং আজকেও চলতে পারে। এই পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস আমরা পেলাম। তাই পশ্চিমবঙ্গের দিকে এখনও বৃষ্টির কোনো পূর্বাভাস পাওয়া যায়নি। মৎস্যজীবীদের জন্য এই আপডেট রয়েছে মূলত আঠারো ডিসেম্বর তারিখ পর্যন্ত তারা দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব সঙ্গে রয়েছে তামিলনাড়ু, এছাড়া সংলগ্ন জায়গার সমুদ্রে মাছ ধরতে যাবেন না। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। তবে যেটা বলা হয়েছে যে আজকে বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা কোথাও কোথাও একটু বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে কমবে, এমনটাই প্রধানত আপডেট রয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আপাতত বিরাট কোনো পরিবর্তন নয় এমনটা কথা জানাচ্ছেন বিশেষ করে মধ্য ভারতের রাজ্যগুলোর দিকে, তবে সেখানেও দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। তবে পূর্ব ভারত এবং সঙ্গে বলা হয়েছে পশ্চিম ভারতের দিকে বিরাট কোনো তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। শৈত্যপ্রবাহ হয়েছে গতকাল এবং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গা দিকে আজকেও শৈত্যপ্রবাহ চলতে পারে। এছাড়া বলা হয়েছে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, এছাড়া হিমাচল প্রদেশ, এখানে আজকে এবং আগামীকাল ষোলো তারিখ পর্যন্ত চলবে। হিমাচল প্রদেশ অন্যান্য জায়গার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, যেমন বিহার, ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, এখানে গতকাল ছিল এবং আজকেও কোথাও কোথাও হতে পারে। সুতরাং আজ পর্যন্ত যা পূর্বাভাস মোটামুটি তাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনাটা থেকেই যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিশেষ করে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, সঙ্গে চণ্ডীগড়, এছাড়া উড়িষ্যা, এখানে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিম রাজস্থানের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানেও চলতে পারে সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত। সুতরাং পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কুড়ি তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস থেকেই যাচ্ছে। পূর্ব রাজস্থানের ক্ষেত্রে বলা হয়েছে কুড়ি তারিখ পর্যন্ত, মধ্যপ্রদেশে বলা হয়েছে ষোলো তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ চলতে পারে। আর শীতলতম দিনের পরিস্থিতি থাকছে বিশেষ করে আজকে পর্যন্ত মধ্যপ্রদেশের দিকে। প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা যেটা তাঁরা বলেছিলেন সেরকমই রয়েছে। কুয়াশার সম্ভাবনা যেটা আপডেটে ছিল, যেমন রয়েছে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে সেরকম একটা পরিস্থিতি থাকবে। বিশেষ করে সতেরো বা আঠারো তারিখ পর্যন্ত সেরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখে নেবো আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টি হবে কিনা। প্রথমেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে পর্যন্ত ভারী বৃষ্টি, আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী পাঁচ দিন কোনো বৃষ্টি হবে না, দেখতেই পাচ্ছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে সেরকম কোনো বৃষ্টি নেই। কুড়ি তারিখের দিকে কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে কুড়ি ডিসেম্বর তারিখে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে যা আপডেট পাচ্ছি আমরা কুড়ি তারিখ পর্যন্ত কোথাও বৃষ্টি নেই, যেটা প্রথমেই আপনাদের জানিয়ে দিয়েছি। আর সেইভাবে যেটা আপডেট রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি চলবে, সেটা নতুন করে কিছু বলার নেই, কারণ প্রথমেই আপনাদের জানিয়ে দিয়েছি যে নিম্নচাপের জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.